Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছর চোদ্দশো বত্রিশ সন, এই নতুন বছরের প্রথম মাস বৈশাখ মাস। এই বৈশাখ মাস হল শ্রী মধুসূদন মাস। এই মধুসূদন মাসের প্রথম একাদশী হল বরুথিনী একাদশী। আজকে আমরা জানব এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি আমরা জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন, সকলকে শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি একাদশী ব্রত মাহাত্ম্য কথা। নমো ভগবতে তস্মৈ যৎসা প্রিয়তমা তিথিঃ একাদশী দ্বাদশী চ সর্বাভীষ্ট প্রদানিন্নম। একাদশী দ্বাদশী তিথি হল মানুষের সকল ইচ্ছা পূরণকারী। এই একাদশী দ্বাদশী এই একাদশী দ্বাদশী তিথি যার প্রিয়তমা, সেই ভগবান শ্রীকৃষ্ণ জনার্দনকে প্রথমে প্রণাম নিবেদন করি। এই একাদশী ব্রত পালন করা সকল মানুষের কর্তব্য। এই একাদশী ব্রত পালন করলে সর্ব অভীষ্ট পূরণ হয়, সর্ব পাপ ক্ষয় হয়, সর্বলক্ষ্য পূরণ হয়। তাই এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ জনার্দনের প্রীতি বিধান হয়ে থাকে। তাই আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। চলুন শুরু করি আজকের একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আজকের একাদশী বরুথিনী একাদশী। তো এই বরুথিনী একাদশী হল বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশী। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রী ভবিষ্যোত্তর পুরাণের শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, হে জনার্দন, বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, আপনি কৃপা করে সবিস্তারে আমায় বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষের যে একাদশী তার নাম বরুথিনী একাদশী। এই একাদশী ব্রত পালন করলে ইহলোকে পরলোকে সর্বপাপ বিনষ্ট হয়, সুখ লাভ হয়, সৌভাগ্য ফিরে পায়। এই একাদশীর এত মাহাত্ম্য।
কোনো দুর্ভাগা স্ত্রীলোক যদি এই ব্রত পালন করে তার সৌভাগ্য ফিরে পায়, অর্থাৎ সৌভাগ্য লাভ করে। এই একাদশী ব্রত পালন করলে এক হাজার গোদানের ফল লাভ হয়। এই একাদশী ব্রত পালন করলে দশ হাজার বছর তপস্যা করে যে ফল লাভ হয়, সেই একাদশী এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে সেই ফল প্রাপ্ত হয়। তাহলে এত এত মাহাত্ম্য। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই বরুথিনী একাদশী ব্রত পালন করবে, তাহলে তার ইহলোকে পরলোকে যে বাঞ্ছিত ফল তিনি লাভ করবেন এবং তার সকল পাপ বিনষ্ট হবে। অর্থাৎ এই একাদশী ব্রত হল সর্বপাপ বিনাশকারী এবং সৌভাগ্যশালিনী। এত এত এই একাদশী ব্রতের মহত্ব। তো ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরো বললেন, হে নৃপশ্রেষ্ঠ, হে রাজন, এই একাদশী ব্রত হল বলছে যে অশ্বদান অপেক্ষা হস্তিদান শ্রেষ্ঠ, হস্তিদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, তার থেকে তিলদান শ্রেষ্ঠ, তার থেকে বলছে অন্নদান শ্রেষ্ঠ। তাহলে অন্নদান হচ্ছে সকল দানের শ্রেষ্ঠ দান। এই অন্নদান করলে কি হয়? পিতৃলোক দেবলোকের মানুষেরা অত্যন্ত প্রীতি বিধান হয়ে থাকে, অর্থাৎ পরিতৃপ্ত লাভ করে। তাহলে এই অন্নদান হচ্ছে শ্রেষ্ঠ দান। আবার বলছে পণ্ডিতেরা, অন্নদানের সমান হচ্ছে কন্যাদান। ভগবান শ্রীকৃষ্ণ বলছে অন্নদানের সমান হচ্ছে গোদান, তার চেয়ে শ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। বিদ্যাদান বলছে শ্রেষ্ঠ দান। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, অর্থাৎ বিদ্যাদান করলে একই সমান ফল লাভ হয়। কিছু ব্যক্তি রয়েছেন, এগুলো হচ্ছে পাপমতি ব্যক্তি, যিনি কি করেন যে তার কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন। তাহলে কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করলে কি ফল হয়? তার নরক যাতনা, অর্থাৎ তার নরক গতি প্রাপ্ত হয়। তাই কন্যার উপার্জিত অর্থে সেই জীবন ধারণ করা উচিত নয়। কোনো ব্যক্তি যদি স্বর্ণ অলঙ্কার সহ তার কন্যাকে দান করে, তাহলে সেই কন্যাদানের তিনি অনেক অনেক ফল লাভ করেন, অর্থাৎ তিনি বহু পুণ্য ফল লাভ করেন। এই কন্যাদানকে যদি স্বর্ণ অলঙ্কার সহ দান করা যায়, তাহলে কন্যাদানও একটা শ্রেষ্ঠ দান। তাই ভগবান শ্রীকৃষ্ণ আবার যুধিষ্ঠির মহারাজকে আরো বললেন যে এই একাদশী ব্রত পালন করলে এত ফল লাভ হয় যে হচ্ছে সর্বপাপ ক্ষয় হয় এবং অক্ষয় গতি লাভ করে। শ্রী হরিবাসরে এই একাদশী ব্রত দিনে রাত্রি জাগরণ করিলে, শ্রদ্ধা সহ ভক্তি সহকারে শ্রী জনার্দনের পূজা করলে তার সকল পাপ ক্ষয় হয় এবং তিনি পরম গতি লাভ করেন। এবং এই একাদশীর দিনে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যিনি পাঠ করেন বা শ্রবণ করলে এক হাজার গোদানের ফল লাভ হয়। তাহলে কত মাহাত্ম্য, এত এত মাহাত্ম্যপূর্ণ। এক হাজার গরুদান করলে যে ফল লাভ হয়, এই একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হবে। এবার এই একাদশী ব্রত পালন করে বহু প্রাচীন নৃপতি রাজারা তারা দিব্যধাম লাভ করেছিলেন। যেমন রাজা মান্ধাতা রাজা, রাজা ধুন্ধুমার রাজা, এইরকম অনেক রাজা যারা এই একাদশী ব্রত পালন করে তারা দিব্যধাম লাভ করেছে। এমনকি দেবাদিদেব মহাদেব শিব তিনিও এই একাদশী ব্রত পালন করেছিলেন। তাহলে এত মাহাত্ম্য, তাহলে দেবাদিদেব মহাদেব যিনি একজন দেবাদিদেব, তিনিও এই ব্রত পালন করেছেন। তাহলে আমাদের মতো মানুষ প্রত্যেকেরই পালন করা কর্তব্য। তাই এই একাদশী ব্রত ইহলোকে পরলোকে সৌভাগ্য ফিরে দেয়, বাঞ্ছিত ফল লাভ করতে পূরণ হয়, অর্থাৎ বাঞ্ছিত ফল লাভ হয়। তাহলে এত এত এই মাহাত্ম্য এবং সর্বপাপ থেকে মুক্তি লাভ করে। যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবে, তিনি সর্বপাপ ক্ষয় হয়ে তার বিষ্ণু লোকে গতি হবে। তাই এত এত এই একাদশী ব্রত মাহাত্ম্য। আপনারা সকলে এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন, নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে শ্রী জনার্দনের পুজো করবেন, ভগবত কৃপা লাভ করবেন, এই আশা রাখছি। সকল সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।